কারণ ধর্মের প্রভাব, যে যে ধর্মাবলম্বী তারা লক্ষ হন, কোটি কোটি হন, এটির আবেগ এমন, এখানে যুক্তি আর কাজ করে না। আমি যদি যে কোনো জিনিসের সাথে ধর্মের ব্র্যাকেট অথবা ব্র্যান্ডিং যোগ করে দেই, তাহলে বেশিরভাগ লোকের ক্ষেত্রে আর বস্তুনিষ্ঠ চিন্তা ভাবনার সুযোগ থাকে না, কারণ ওই জায়গাটা আগেই আমি বন্ধ করে দিয়েছি। এই জন্য যখনই আমরা ধর্মীয় কোনো ব্র্যান্ডিং অথবা ব্র্যাকেট ইউজ করব, আমরা সেজন্য সতর্ক থাকি। এটি উন্মাদনা ছড়ানোর জন্য ইতিহাসের সবচেয়ে স্বীকৃত সফল পন্থা। কোন জনগোষ্ঠীর মধ্যে যদি উন্মাদনা ছড়াতে হয়, ধর্মের ব্যবহার হচ্ছে সব থেকে ইতিহাস স্বীকৃত সফল এবং সার্থক পন্থা। যারা যারা ব্যবহার করেছে উন্মাদনা ছড়ানোর জন্য, প্রত্যেকে উন্মাদনা ছড়ানোর ক্ষেত্রে সফল হয়েছে। সেটির অন্যতম একটি নিয়ামক হচ্ছে এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যার যার ইন্ডিভিজুয়াল পটেনশিয়াল অনুযায়ী তারা সমৃদ্ধি লাভ করবেন, তারা আর্থিক সমৃদ্ধি নেবেন, জবের ক্ষেত্রে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। এই যে প্রত্যেক ব্যক্তির নিজস্ব সম্ভাবনা স্ফুরণের যে জায়গাটা, যে সম্ভাবনাটা, যে এটির জন্য রাষ্ট্র একটা ফেসিলিটেটরের ভূমিকা পালন করবে, কোনো ধর্মের ভিত্তিতে নয়, কোনো ধর্মের ভিত্তিতে নয়, মেধার ভিত্তিতে। যার যে পটেনশিয়াল অনুযায়ী তিনি তার উন্নয়নের সুযোগকে কাজে লাগাবেন, রাষ্ট্র সেটি নিশ্চয়তা দিবে এবং সেটি ফেসিলিটেট করবে, সেটির ব্যবস্থা করবে। এটি হচ্ছে আমাদের রাজনীতি।
দাঁড়িয়ে থাকবেন, আপনাকে আপনি বিএনপি সারা জীবন দাঁড়িয়ে থাকবে। আমরা সহাবস্থানের রাজনীতির উন্নয়ন চাই, সহাবস্থানের সংস্কৃতির উন্নয়ন চাই, সহাবস্থানের মন মানসিকতা গড়ে তুলতে চাই। এবং আমরা দীর্ঘদিন থেকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা পরিষদ, যেটা হিন্দুদের আমরা মূলধারার হিন্দু সংগঠন যেগুলো রয়েছে এবং হিন্দুদের প্রতিনিধিদের, তারা 15 দফা দাবি, আমাদের 8 দফা দাবি বিগত সরকারের কাছে আমরা বারবার উপস্থাপন করেছি, কিন্তু সেই সরকার আমাদের কোনো মূল্যায়ন করে নাই। আমাদের নেতৃবৃন্দরা বলেছিলেন এইবার 2024-এ করবে। আমি বললাম, আমি নিজে ব্যক্তিগতভাবে বলেছি, যতদিন সুস্থ ইলেকশনের দ্বারা ফিরে না আসবে, আমার ভোটের মূল্য যখন বাড়বে না, তখন আমার দাবি কেউ শুনবে না। তাহলে আমাদের প্রথমেই প্রয়োজন হচ্ছে একটি সুস্থ নির্বাচন, সুস্থ গণতান্ত্রিক ধারা যখন ফিরে আসবে, আমার ভোটের মূল্য তখন বাড়বে, অন্যান্য স্টেক হোল্ডাররা আমার সাথে বসতে বাধ্য হবে। আমি কি বলতে চাচ্ছি, আমি তো অন্যায় কিছু চাচ্ছি না, আমি জীবনের নিরাপত্তা চাচ্ছি এবং নিরাপত্তা আপনি ঘরে ঘুমিয়ে যাতে আমিও আমার ঘরে ঘুমিয়ে নিরাপত্তা পেতে পারি। আমাকে পুলিশ দিয়ে, সেনাবাহিনী দিয়ে যে নিরাপত্তা দিচ্ছেন, সেই নিরাপত্তার প্রত্যাশা আমি করতেছি না। সেই নিরাপত্তাটা আসলে
যা চলছে, যেটা চলা মোটেই উচিত নয় এই বাংলাদেশে। সুনামগঞ্জে যে ঘটনাটা ঘটলো, দোয়ারাবাজার অতি সম্প্রতি, হয়তো আপনারা বলতে পারেন বারবার আমি দোয়ারাবাজার কেন আসছে। দোয়ারাবাজারে প্রথম যে আকাশ না বাতাস, যে যার নামে একটা ফেক আইডি করে কি হয়েছে জানি না, কিন্তু প্রথম আক্রমণটা হয়েছে আমার এক ভাতিজা শ্যামল চক্রবর্তী, তার মামার বাড়িতে, গোপাল চক্রবর্তীর বাড়ি থেকে আক্রমণটা শুরু। এই ভদ্রলোকের দোষটা কি? সে কি দোষ করেছে? ঠিক আছে, আকাশ দোষ করেছে, সেখানে প্রশাসন আছে, নেতৃবৃন্দ আছেন, ওনারা যান, আকাশকে জিজ্ঞেস করেন। সেই সনাতন ধর্ম বলে হিন্দুরা দোষটা কি করেছে? শত শত ঘর বাড়ি নষ্ট করে দিলেন। আমরা সুনামগঞ্জের প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলাম, ওনারা বললেন বিচ্ছিন্ন কিছু ঘটনা, অতীব দুঃখের ব্যাপার। এটা অনেকটা খেদের মধ্যে নিয়ে বলতে হচ্ছে, দুঃখ নিয়ে বলতে হচ্ছে যে কোন দেশে আমরা আমাদের দাবি নিয়ে দাঁড়িয়েছি। এটা তো আমরা বাংলাদেশের ভূমি সন্তান, আমরা কোথাও থেকে উড়ে এসে জুড়ে বসি নেই। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি উন্নয়নের জন্য আজকে এখানে মত বিনিময় করতে হচ্ছে। কেন? আমাদের মধ্যে কি সাম্প্রদায়িক সম্প্রীতি নেই? এখানে আমি উল্লেখ করতে পারি, আমি
এই আসল ব্যাপার হচ্ছে তাই আর কি, যে সে সব জায়গায় থেকে আইনের শাসন প্রতিষ্ঠা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করতে আইন থাকতে হবে। শাসক মণ্ডলী যদি সে তার প্রতি শ্রদ্ধাশীল থাকেন, তাহলে তিনি সেখানে তা প্রতিষ্ঠিত করতে পারবেন কিনা সন্দেহ থাকে, এটা হয় না কোনোদিন। আমরা
বেরিয়ে আসতে হবে এবং এটিকে ধ্বংস করতে হবে। রাষ্ট্র যদি এটি ধ্বংস না করে, তাইলে কিভাবে আমি মুক্ত হব? কিভাবে আমি আনন্দিত হব? কিভাবে আমি চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শিব, এই কথাগুলো উচ্চারণ করব? কোনোভাবেই পারবো না। কাজেই আমাদেরকে ভাবতে হবে।
উপস্থাপন করা। সমস্যা নিশ্চয়ই দুদিক থেকেই আছে। আমরা যদি চেষ্টা করি, তাহলে নিশ্চয়ই এগুলো মিটে যাবে। দেখুন, আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক ম্যাচিউরড পলিটিশিয়ান, অনেক সুন্দর কথা বলছেন বাস্তবতার আলোকে, এবং তার এই কথাগুলো সকলের কাছেই অত্যন্ত প্রশংসিত হচ্ছে।
বাংলাদেশে তিনি পরিষ্কার করে বলছেন যে আমরা সংখ্যালঘু সংখ্যাগুরুর তত্ত্বে আর বিশ্বাস করতে চাই না। আমরা প্রত্যেকটি মানুষকে বাংলাদেশি নাগরিক হিসেবেই আমরা দেখতে চাই, বিবেচনা করতে চাই। এটা সত্যি কথা, এটি আসলেই ভালো লাগার বিষয়।
চেষ্টা হয়েছে, কিন্তু দেখা গেছে যে আইন প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত সংখ্যা কম ছিল। যদি আইন শৃঙ্খলা প্রশাসন অ্যাক্টিভ থাকতো, তাইলে এত ক্ষতি হয় না। প্রায় একটি গ্রামের 120টি বাড়িতে হামলা হয়েছে, প্রায় 30টি দোকানে হামলা হয়েছে, পাঁচটি মন্দিরে হামলা হয়েছে। আপনারা দেখেছেন ভিডিওতে, এই লোকনাথ মন্দিরের ভিতরে চিহ্ন, শুধু খালি ওয়াল আছে, কিন্তু কোনো মান্ডব আর মান্ডবের জিনিসপত্র কিছুই নেই। তাই আমরা দাবি হলো, আমরা এই সংগঠনের মাধ্যমে আমরা কোনো সরকারে যেতে চাই না, আমরা chairman, MP, member হতে চাই না। আমরা দাবি হলো যে দুষ্কৃতিকারী হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, তার সুষ্ঠু বিচার চাই। আমরা একটি সুষ্ঠু আইনের জন্য, সুষ্ঠু বিচারের জন্য আমরা এই সংগঠন এবং আন্দোলন সংগ্রাম করছি।
এই জন্য দেখেন কেন, কি কারণে এই ঘটনাগুলি সংঘটিত হয়েছে। সকল ঘটনা তো রাজনৈতিক মেকআপ নয়, রাজনৈতিক কালারফুল নয়, ব্যক্তিগত রেষারেষি আছে, হিংসামূলক আছে, গ্রাসমূলক আছে, লুটপাট আছে। কেন, কি কারণে ঘটনা সেটি আপনি দেখবেন। তবে আমি অনুরোধ করবো, সিলেট মহানগরীতে যে 22টা অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়েছে, তার প্রত্যেকটি ঘটনায় যেন উনি যান, গিয়ে যেন উনি দেখেন যে কোন কারণে কোন ঘটনা সংঘটিত হয়েছে।
বিএনপির সম্মানদের সাথে মত বিনিময়। তাই
পরিচালনা করা একটু দুরূহ।
আমরা সকলেই চিনি, উনি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
প্রথমে শ্রী শ্রী বলরাম জি।
সহসভাপতি জনাব জিয়াউল অনুষ্ঠান উপস্থিত আছেন। তো আমরা
হয়েছেন এবং আমাদের সনাতন
সঞ্চালকের হাতে আমি